গোঘাটের তারাহাট সারদামণি হাই স্কুলে বর্ণময় অনুষ্ঠানে বসন্তে মেতে উঠল ছাত্রছাত্রীরা। প্রকৃতি যখন এই বসন্তে এক বর্ণিল সাজে সেজে রঙের উচ্ছ্বাস ছড়িয়ে দেয় অশোক পলাশ শিমুলে, ঠিক তখনই আবার অন্যদিকে এই আনন্দের ঝর্ণাধারায় সামিল হতে তার দক্ষিণ দুয়ার খুলে দিল আরামবাগ মহকুমার গোঘাট থানার এক প্রত্যন্ত গ্রামের তারাহাট সারদামণি হাই স্কুল। একেবারে শান্তিনিকেতনী ঘরানার বাইশে মার্চ শুক্রবার সারাদিন নানান উৎসবে মেতে উঠল তারাহাট বিদ্যালয় প্রাঙ্গণ। কোনো ধর্মীয় উন্মাদনা নয়, কেবলমাত্র প্রতিটি ছাত্রছাত্রীর মনের মধ্যে সাংস্কৃতিক পরিমণ্ডল তৈরি করাই হলো তাদের লক্ষ্য। ছোট ছোট ছেলেমেয়েদের মধ্যে টিভি, মোবাইল বা সোশ্যাল মিডিয়ার দৌরাত্ম্য থেকে তাদের দূরে দূরে রাখার জন্যই এই কর্মকাণ্ড। প্রধান শিক্ষক কৃষ্ণকিশোর কুণ্ডুর কথায়, বিদ্যালয়ে বসন্ত উৎসব এই প্রথম। ছাত্রছাত্রীদের এই যে আনন্দ, এই যে উচ্ছ্বাস, সবই সম্ভব হয়েছে বিদ্যালয়ের সঙ্গীত শিক্ষিকা সুমনা মণ্ডলের উদ্যোগের সাথে সকল শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী সহ গ্রামবাসীদের আন্তরিক সহযোগিতা ও ভালোবাসায়। আজ এখানে যেন স্বর্গ এসেছেন আমি। আজকের এই বসন্ত উৎসবে স্কুলের মাঠ রঙের উচ্ছ্বাসে মেতে উঠেছে। খালি পায়ে হলুদ শাড়ি আর মাথায় হলুদ গাঁদার মালা পরে বসন্তকে আনুষ্ঠানিকভাবে অভিষেক ঘটাতে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নৃত্য ও সঙ্গীতের আনন্দঘন পরিবেশে এগিয়ে এলো মঞ্চের দিকে। নৃত্য, গীত, বাদ্যসহ নানা অনুষ্ঠানের বৈচিত্র্যে নানা আঙ্গিকে জয় করে নিল মানুষের মন। সঙ্গীত শিক্ষিকা সুমনা মণ্ডলের কথায়, বিদ্যালয় কর্তৃপক্ষ তাকে সুযোগ দেওয়ার জন্য তিনি আপ্লুত। অতিথির আসনে কবি, সাহিত্যিক, সাংবাদিক, চিত্রকর, চিকিৎসক বা সমাজসেবী কে নেই, তারাও আনন্দে আপ্লুত। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অতিথিদের বরণ করে নিলেন উত্তরীয়, ব্যাচ আর ফুল দিয়ে। এসব তারা নিজেরাই তৈরি করেছেন দীর্ঘদিন ধরে। ব্যাচ ও কাগজ দিয়ে বানিয়েছেন ভালোবাসার মোড়কে। এসব কি মূল্য দিয়ে বিচার করা যায়? স্কুলের ছাত্রছাত্রীরা পরিবেশন করেছেন আদিবাসী নৃত্য। অনুষ্ঠান শেষে সবার জন্য ছিল আহারের ব্যবস্থা। এই হৃদয়গ্রাহী বর্ণময় অনুষ্ঠান ছাপিয়ে গেল সমস্ত রকম প্রশংসার গণ্ডিকে। শুধুমাত্র বিদ্যালয় নয়, পাশাপাশি গ্রামগুলিতে সুস্থ সংস্কৃতি ফিরিয়ে আনতে এই ধরনের অনুষ্ঠান খুবই প্রয়োজন। দেখুন সেই চিত্র।
আমি কৃষ্ণকিশোর কুণ্ডু, হুগলি জেলার আরামবাগ মহকুমার গোঘাট দু নম্বর ব্লকের মান্দারণ পঞ্চায়েতের তারাহাট সারদামণি হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয়। আমাদের স্কুলে আজ বাইশে মার্চ শুক্রবার যথাযথ মর্যাদা সহকারে শিক্ষামূলকভাবে দোলযাত্রা বা বসন্ত উৎসব, রবীন্দ্রনাথ কবিগুরুর কথায় বসন্ত উৎসব পালন করা হলো। এই বসন্ত উৎসব পালনের মধ্যে ছাত্রছাত্রীদের সঙ্গে প্রকৃতির যে যোগ আছে, ঋতুরাজ যে বসন্ত, সেই প্রকৃতির যে যোগ, সেই প্রকৃতির যোগ ছাত্রছাত্রীরা আজকে প্রকৃতি সম্পর্কে বোঝেই না, জানেই না। সেই জন্য তাদের মধ্যে প্রকৃতির যে অবদান আছে আমাদের বেঁচে থাকার ক্ষেত্রে, সেই প্রকৃতি সম্পর্কে বোঝানোর জন্যই নতুন করে প্রথম এবছর সূচনা করা হয়েছে। সেই সঙ্গে নতুন পরিচালন সমিতি, বিদ্যালয়ের যারা কৃতি ছাত্রছাত্রী তাদেরকেও বিভিন্ন পুরস্কারের মাধ্যমে সংবর্ধনা জানানো হয়েছে। যা এই উৎসব সকলের, বিদ্যালয় পরিচালন সমিতি, সমস্ত শিক্ষক শিক্ষিকা, ছাত্র ছাত্রী সকলের সম্মিলিত উদ্যোগে প্রচেষ্টায় যে উৎসব আজকে সূচনা করা হলো, সেই উৎসব আশা করি সকলের সম্মিলিত চেষ্টায় বছর বছর শ্রীবৃদ্ধি ঘটিয়ে ধারাবাহিকভাবে সকলের আশীর্বাদ, গুরুজনদের আশীর্বাদ নিয়ে চালিয়ে যেতে পারবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে নমস্কার, প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই।